তারিখ আমার বিরুদ্ধে একটি সাংবাদিক সম্মেলন করা হয়েছে এবং থানাতে একটা অভিযোগ করা হয়েছে বেশ কিছুদিন আগে। এই অভিযোগে ওইখানে উল্লেখ করা হয়েছে যে কাঠবাজার এক ব্যবসায়ীর কাছে আমি পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করছি আরো বেশ কিছুদিন আগে, সে চাঁদা না দেওয়ায় তার উপর হামলা করছে। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট একটা তথ্য। মূল বিষয়টা হচ্ছে এটা ওদের ফ্যামিলি সংঘাত ব্যাপার। ওর ফ্যামিলি মানে ওর বড় ভাই হাজিপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি জামাল, উনার মেয়েকে কেন্দ্র করে আমাদের এলাকার একটা ছোট ভাই ওনার মেয়ের সাথে দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্ক। ওই সম্পর্কের জের ধরে মেয়ে ওদের নাগালের বাহিরে। ওই মেয়ে আমাদের এলাকার ছোট ভাইয়ের ছেলের কাছে বেশ কয়েকবারই আইসা পড়ছে। তো এটা নিয়ে সাদ্দাম, জামাল ওরা ছেলেকে একবার অনেক মারধর করছে তিন মাস আগে। এমন পরিমাণে মারধর করছে, এক পর্যায়ে মারার পর্যায়ে তার হাত ভেঙে ফেলছে। তার ভিডিও ফুটেজও আমাদের কাছে আছে, ডাক্তারের রিপোর্ট আমাদের কাছে আছে। এ নিয়ে আমরা থানায় একটা অভিযোগও করছি, কিন্তু তখন থানাতে অভিযোগগুলো গ্রহণ করে নাই, কারণ ওর ভাই জামালের পদবীর বলে উনি হাজিপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি, ওই কারণে। আর সাদ্দাম ওই বিষয়টারই ইস্যু কইরা ওই দিন ঈদের পরে একটা জামার সাথে ওদের বাতিজির জামাই এটা নিয়ে একটু ঝামেলা হয়। ওই ঝামেলাটাই রাজনৈতিকভাবে আমার উপর মিথ্যাবাদী অপবাদ করাইছে, যেন আমার পদবি বা আমার রাজনীতিক অবস্থা নিচে নামাইতে পারে, এই কারণে ওরা এই মিথ্যা অপপ্রচার করতেছে। আর আমি যে ওর কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করছি, ওইখানে উল্লেখ আছে, নাম্বার আছে। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এটা ওরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা বের করুক, আমার ফোন থেকে ওর ফোনে ফোন গেছে কিনা বা কথা হয়েছে কিনা বা কথা হয়ে থাকলেও কি কথা হয়েছে, এটার একটা সুষ্ঠু তদন্ত তারা বের করুক, এটা প্রশাসনের কাছে আমার আকুল আবেদন। আর সাদ্দাম ওর বিষয়ে না বললেই না, ও বিগত পাঁচ তারিখের আগে, পাঁচই আগস্টের আগে, স্বৈরাচার হাসিনা পতনের আগে সে ছিল আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের ডান হাত বাম হাত। সে হাজিপুরের প্রাণপ্রিয় পুরুষ, সবাই জানে শহীদ সাইফুল ইসলাম চেয়ারম্যান, যে তাকে খুন করা হয়েছে হাজিপুর ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক চেয়ারম্যান ইউসুফ খান পিন্টু, সে খুন করেছে। সেই সহযোগী পিন্টুর সাথে আমি একসাথে বসে খাবার খাই, একসাথে প্রোগ্রাম করে, একসাথে সবকিছু, তার ডান হাত বাম হাত অনেকটা বললেই চলে। এবং সে নিজে আওয়ামী লীগের ভোট মারতে গিয়া পুলিশের প্রশাসনের হাতে ধরা পড়ে। হাজিপুর নাসিরউদ্দিন মেমোরিয়াল হাই স্কুলে ককটেল মারছে, এই তার ভাইয়ের পদবি খাটাইয়া কাঠবাজার সরকারি জমি জোর প্রয়োগভাবে দখল করে এখানে ব্যবসা করতেছে।
কাঠবাজার আমার জানা মতে কম করে হলো একশো ব্যবসায়ী আছে, পঞ্চাশ থেকে একশো ব্যবসায়ী আছে। কোনো একটা ব্যবসায়ী তাদের নিজ প্রতিষ্ঠান ছাড়া অন্য কোনো জায়গায় ঘর করার সাহস করে না। পাঁচ তারিখের পরে তারা এখানে সরকারি জায়গায় অবৈধভাবে কিভাবে জায়গা দখল করে ব্যবসা করে, এটা সরকারের কাছে আমার প্রশ্ন, প্রশাসনের কাছে আমার প্রশ্ন। আমি চাই এটা তারা তদন্ত করে দেখুক। আপনারা যারা আছেন মিডিয়ার মাধ্যমে, আপনারাও এটা সুষ্ঠু তদন্ত করবেন, আমি আপনাদের কাছে আশা করি। সাদ্দামের বিরুদ্ধে এমন কোনো অপকর্ম নাই যে হাজিপুর মানুষ হাজিপুরে নাই। তার বিরুদ্ধে মাদকের অভিযোগ আছে, হাই স্কুলে বিস্ফোরণের অভিযোগ আছে, অপহরণের অভিযোগ আছে, এবং সবচেয়ে বড় কথা তার কিন্তু আরেকটা পরিচয় আছে। সাদ্দামের নাম ছাড়া তার কিন্তু আরেকটা নামে তারা হাজিপুরবাসী এক নামে চিনে, গালকাটা সাদ্দাম, পূর্বে সাদ্দাম মাস্তান। এটা বললে সবাই তার এক নামে হাজিপুরে চিনবে। একটা মানুষের যখন পদবি থাকে, কোন বলে তার পদবি থাকে সেটা মানে সমস্ত বাংলার মানুষ এবং জনগণ জানে যে একটা মানুষের যখন একটা পদবি থাকে, হাত কাটা সাদ্দাম, হাত কাটা এরকম, গাল কাটা এরকম, এই পদবিগুলো এমনিতেই কিন্তু তৈরি হয় না। ওর কিন্তু গাল কাটা সাদ্দাম, গাল কাটা মাস্তান, ওরে কিন্তু হাজিপুর এক নামই মানুষ চিনে। হ্যাঁ, আর আমার বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে যে আমি শ্রমিক দলের পদবীর পদবীর ব্যবহার কইরা চাঁদা চাইতেছি, আমরা শহীদ সাইফুল ইসলাম পরিবারের সদস্য, শহীদ সাইফুল ইসলাম ইসলামের আদর্শ আমাদের মধ্যে আছে। আমি না, আমাদের বাড়ির কোনো ভাই, কোনো চাচা আজও পর্যন্ত কেউ বলতে পারবে না কারো কাছে গিয়ে চাঁদা দাবি করছি, বা কেউ বলতে পারবে না যে আমি, আমার ভাই, আমার চাচা কারো কাছে গিয়ে কখনো দশ টাকা আমরা চাইছি। কারণ আমাদের ব্যবসা বাণিজ্য আছে, আমরা কেন মানুষের কাছে যাবো? সাদ্দাম ওই দিন প্রেস ব্রিফিংয়ে বলছে আমাদের কোনো ব্যবসা বাণিজ্য নাই। হাজিপুর আমার ডিশের ব্যবসা আছে, হাজিপুর আমাদের ইটবালির ব্যবসা আছে, হাজিপুর আমাদের পালমের ব্যবসা আছে। এত কিছু থাকা অবস্থায় আমরা ওর কাছে কেন চাঁদা চাইতে যাবো? ও হচ্ছে একটা মাস্তান ছেলে, এবং ওর ব্যবসা প্রতিষ্ঠানের পাশে যে হিন্দু যে এরিয়া আছে, ওই এরিয়াতে ওর তাণ্ডবে মানুষ থাকতে পারে না। এলাকাতে কোনো কিছু হলে মেম্বার চেয়ারম্যানের কাছে না গেলে ওর কাছে যাইতে হইব। ওর কাছে যদি বিচার নিয়ে না যায়, কেন ওর কাছে যায় না, এই নিয়ে পর্যন্ত মানুষের কাছে মানুষদের মারধর করে। এবং ওদের তো আপনার সুদের ব্যবসার কথা না বললেই হয়, মানে সুদের তো কি পরিসরে মানুষদেরকে অন্যায়ভাবে টাকার জন্য যে ওরা প্রহার করে তা ভাষায় প্রকাশ করার মতো না। আশা করি এর তদন্ত আপনারা বের করতে পারবেন আস্তে আস্তে সময়ের পরিপ্রেক্ষিতে। আপনাদের কাছে আপনাদেরকে আপনাদেরকে নিয়ে আমি একটা প্রশ্ন আইনের কাছে রাখতে চাই এবং আমাদের অভিভাবক খোকন সাহেবের কাছে রাখতে চাই। সে পাঁচ তারিখের আগে ছিল আওয়ামী লীগের দোসর, পুনরায় সে এখন পাঁচ তারিখের পরে আওয়ামী লীগরে এখানে পুনরায় আবার প্রতিষ্ঠিত করার জন্য সে রাতের আধারে বিভিন্ন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সাথে জড়িতভাবে বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান সে করে যায়। হ্যাঁ, সে খবরও আমাদের কাছে আসে এবং সে বর্তমানে পরিচয় দেয় সে হাজিপুর ইউনিয়ন বিএনপির শ্রমিক দলের সভাপতি জামাল, ওনার ছোট ভাই।
এর এর একটা সুষ্ঠু বিচার আমরা চাইছি। একটা পরিবার কিভাবে দুইটা পরিবারের সুবিধা নেয়, দুইটা দলের সুবিধা নেয়, এইসব দালাল চাটুকারিতার সঠিক বিচার আমি আপনাদের মাধ্যমে চাই। হ্যাঁ, আমার নামে যে মিথ্যা অপপ্রচার করা হয়েছে, আমার নামে যে চাঁদাবাজির অভিযোগ দেওয়া হয়েছে, এটার যদি সে সুষ্ঠু প্রমাণ দিতে পারে, আমার আইনের প্রতি শ্রদ্ধা আছে, আইন যে ব্যবস্থা নিবে আমি তা মাথা পেতে নেব। এবং আমার মতো একজন ক্ষুদ্র মানুষের জন্য বিএনপির মতো একটা এত বড় সংস্থা, সংগঠন, পুরো বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, এর উপর প্রভাব পড়বে আমার মতো একজন ক্ষুদ্র মানুষের জন্য, এটা আমি চাই না। আমি চাই যদি তারা তার সঠিক প্রমাণ দিতে পারে, আমি নিজে স্বইচ্ছায় দল থেকে পদত্যাগ করব। কারণ ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়। আমার মতো মানুষের জন্য বিএনপির দুর্নাম হবে এটা আমি কখনোই চাইবো না। আর আমার দলের পদবীর দুর্নাম করার কারণে, মিথ্যা অপবাদের কারণে এটার বিচার আমি আইনের কাছে চাই, আমার ঊর্ধ্বতন নেতৃবৃন্দদের কাছে আমি এটার বিচার চাই। আর সাদ্দাম, আমি আগেও আপনাদের কিছুক্ষণ আগেও বলছি, আমি কথাটা আবারও হাইলাইট করতেছি, হাজিপুরে তার বিরুদ্ধে আহ